ঘূর্ণাবর্তে টানা বৃষ্টির ফলে জলমগ্নবাঁকুড়া শহরের বিভিন্ন এলাকা। ঘূর্ণাবর্ত দোসর এখন মৌসুমী অক্ষরেখা। উপকূল ও পশ্চিমের 8 জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরই মধ্যে লাগাতার বৃষ্টিতে বানভাসী বাঁকুড়া শহরের বিভিন্ন এলাকা। জলবন্দী শহরের বিভিন্ন এলাকা। সকাল থেকে গৃহবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন গোটা এলাকার মানুষ। ভারী বৃষ্টি হলে কেন এমন বানভাসী হচ্ছে এলাকা, শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। বৃহস্পতিবার থেকে বাঁকুড়া জেলা জুড়ে শুরু হয়েছে প্রবল বৃষ্টি। গত 24 ঘন্টায় জেলায় বৃষ্টি হয়েছে মোট 75 মিলিমিটার। আর তাতেই জল থই থই অবস্থা বাঁকুড়ার 16 নম্বর ওয়ার্ডের নন্দনপল্লী এলাকা। রাস্তার ওপর দিয়ে বেগে শুধু হাঁটু সমান জল বইছে তাই নয়, পার্শ্ববর্তী নর্দমার জল রাস্তা ডিঙিয়ে ঢুকে পড়েছে এলাকার বাড়িগুলিতেও। পরিস্থিতি এমনই যে সকাল থেকে এলাকার কোনো স্কুল কলেজ পড়ুয়ারা যেমন শিক্ষাক্ষেত্রে যেতে পারেনি, তেমনই জল ডিঙিয়ে অনেকে পৌঁছতে পারেনি নিজের কর্মস্থলে। বাড়ির বাইরে পা রাখার সাহস করেননি এলাকার বহু মানুষ। এরই মধ্যে আবহাওয়া দপ্তর বৃষ্টির সতর্কতা জারি করেছে, তাই ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায়। সেক্ষেত্রে এলাকার পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, এলাকায় ঠিকমতো নিকাশ ব্যবস্থা না থাকার ফলেই এমন ঘটনা বারে বারে ঘটছে। বারংবার পৌরসভাকে জানিয়েও লাভ হয়নি বলে তারা জানিয়েছেন।
এই সমস্যাটা কতদিনের?
এই সমস্যাটা যখন থেকে এখানে বসবাস করছি তখনকার থেকেই। আর সমস্যাটা তার পূর্বে থেকেও তিনটা তিনটা ড্রেন মিশেছে। তিনটা ড্রেন মিশার পরে যে জলটা কোন দিকে যাবে সেইটা নির্ধারণ নেই। যখন জলের ইনপুট হচ্ছে তখন জলের আউটপুট ক্লিয়ার নেই। জলের আউটপুট যদি ক্লিয়ার হয়, যেটা সাহানা পল্লীতে যেমন ড্রেন আছে, যদি এই পল্লীতে সেইরকম ভাবে ড্রেন হয়, তাহলে আগামী দিনে অনুমান করা যায় এরকম সমস্যা থেকে এই সমস্ত মানুষগুলো মুক্তি পাবে।
কতগুলো পরিবার আছে এখানে?
এখানে পরিবারগুলো আছে এইদিকে 70 থেকে 80টা পরিবার আছে।
সব গৃহবন্দী অবস্থা?
সব গৃহবন্দী অবস্থা আছে। ঘরের ছোট বাচ্চা সকাল থেকে স্কুল যেতে পারে না, যারা অফিস কর্মী তারা অফিস যেতে পারে না। সকাল থেকে হাট বাজার সবজি সমস্ত কিছু আনা বন্ধ হয়েছে। এই পরিপ্রেক্ষিতে ঘরে চাল ডাল আলু যেগুলি আছে সেগুলো নিয়ে মানুষ রান্না করে সিদ্ধ করে চারটি খাবার ছেলের মুখে তুলে দিচ্ছে। এইরকম পর্যায়ক্রমিকভাবে জল বর্ষা বেশি হলে এটা ঘটছে। এর পরিপ্রেক্ষিতে জীবনযাপন করা আর জঙ্গলে বসবাস করার মধ্যে কোনোই তফাৎ নেই। এটা মাননীয় পৌর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ জানাই।
যে কোনো সময় রাস্তায় বেরিয়েছেন, যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটতে পারে।
এই সময় একটু আগেই মোটরসাইকেল নিয়ে একজন যেতে যেতে পড়ে গেল, তাকে তুলে পরে আবার মোটরসাইকেল সোজা করে পাঠানো হলো। সেই ব্যক্তি দুধ দিতে এসেছিল। তাহলে ছোট ছোট বাচ্চাদের সামান্য একটু মুখে গরম দুধ খাবে সেইটুকু দিতে এসেছিল সেই ব্যক্তি, যিনি দুধ বিকে দুটি পয়সা পাবে, তাকে মোটরসাইকেল নিয়ে এসে আহত অবস্থা, তাকে তুলে পরে আবার ঠেলে পর বের করানো হলো। এটা এরকমটা কল্পনার অতীত। স্বয়ং পৌরসভার মধ্যে বসবাস করে পৌরসভার এইরকম ভাবে জল নিকাশির ব্যবস্থার অব্যবস্থা আছে, এটা ব্যবস্থা বলা হয় না, এটা দ্রুত নিষ্কাশন করা হোক।
আর এর মধ্যে
বাড়ির মধ্যে জল প্রবেশ করেছে, বাড়ির উঠান ভিটাচ্ছে বাড়ির লোক, একটু পরে উঠানে উঠতে উঠতে ঘরের মেঝেতে উঠবে, সিঁড়িতে তলায়, সিঁড়ির থেকে মেঝেতে উঠবে। এটা একটু পৌর যারা কর্তৃপক্ষ, যারা পৌর প্রধান আছে, পৌরসভার দায়িত্বে আছেন, আধিকারিক থেকে সমস্ত কিছু পদাধিকার ব্যক্তিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ করছে। আমার নাম প্রবীর কুমার বাগ, এই নন্দনপল্লীর বাসিন্দা।
রাস্তা মানে এত জল যে ঘরে ঢুকে যাচ্ছে জল, এই পর্যন্ত এখন পর্যন্ত ঘরে ঢুকছে জল, হাঁটা এক হাঁটু উপর জল। মেন হচ্ছে আপনার ওই রাস্তায় এইদিকে যে রাস্তার ড্রেনটা করেছে ওই মুখটা যদি ছাড়িয়ে দিত তাহলে জলটা এটাতে আসতো না। প্রচণ্ড জল, আর বেশ কয়েক বছর ধরে ভুগছি, মানে আমরা বাড়ি করে অপরাধ করেছি এখানটায়।
সেটা পৌরসভা সমস্ত প্ল্যান পাস করে বাড়ি করেছে,
হ্যাঁ হ্যাঁ, 100 বার 100 বার তারা তার জন্য ডেভেলপমেন্ট ফি নিচ্ছে, কি উপকার করছে আমাদের? নিজে রাস্তায় মোড়াম ফেলেছি, ফেলে রাস্তায় বাগিয়েছি আমরা।
পৌরসভার ভূমিকা কি বলবেন?
পৌরসভা হবে, হচ্ছে, হবে। অনেক পিটিশন করেছি, কালকেও পরশু দিন গিয়েছিলাম এখানে মৌসুমী ক্লাবে, আপনার কমিশনার উনি বলেছেন হবে। রাস্তা নিয়ে বলেছি, ড্রেন নিয়ে বলেছি, জল নিকাশের ব্যাপার সব নিয়ে বলেছি, হবে, এই আশায় রয়েছি।
এই মুহূর্তে কি গৃহবন্দী?
হ্যাঁ, একবার দেখে আসুন, চলুন। ঘরে ঢুকে গেছে জল, ঘরের ভিতরে, ঘরের জল। আপনি যদি চলেন, আমার ছবিটা ছিল, গেলেও সুবিধা হয়।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম দীনেশ চন্দ্র ধারা।
এখন আছেন, কি বলবেন?
অবস্থা বলতে স্কুল কলেজ অফিস সব যাতায়াত বন্ধ, এই যে দেখাই যাচ্ছে রাস্তাঘাট। আর এই একটা ছোট্ট ক্যানেল, এই ক্যানেলটা বহুদিন বড় হওয়ার কথা, আজ পর্যন্ত হয় না। পাশাপাশি জল, একটু জল হলেই এখানটা উঠে যায়, কিছু তো করার নেই, এইভাবে আমরা বসবাস করছি,
একবার জলমগ্ন অবস্থায় ঘরে বন্দি থাকতে হচ্ছে,
বন্দি থাকতে হচ্ছে, বেরোনোর উপায় নাই। তো এই তো দেখলেন এই মাত্র একটা গাড়ি পেরিয়ে গেল, কিভাবে সে আটকে গেল। আজকে আমিও যদি যেতে যাই, আমিও তো হয়তো বিপদে পড়বো কিংবা গাড়ি নিয়ে উল্টে পড়বো।
বিশেষ করে সমস্যা বাচ্চাদের ক্ষেত্রে, তাদের তো স্কুল।
স্কুল কলেজ তো সবই তো বন্ধ একদম, বেরোবে কি করে? একটা বাচ্চা এখান দিয়ে যেতে গিয়ে পড়ে গিয়ে যদি কোনো বিপদ আপদ হয়, বাড়ির লোক তো সেইভাবে বাচ্চাকে নিয়ে সে বেরোতে পারছে না।
প্রশাসনের ভূমিকা কি দেখছেন পৌরসভা?
কই প্রশাসনের আমাদের যিনি লোকাল কাউন্সিলর আছেন, তিনি অত্যন্ত ভালো মানুষ, কিন্তু তারও বয়স হয়েছে, তিনিও এখানে ফিজিক্যালি যে এসে একটু দেখবেন, তার তো কোনো উপায় নেই।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আশিস চক্রবর্তী। আমি এই
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.